এই মুহূর্তের তাজা খবর শিলচর সংবাদের পর্দায়। জিরিঘাটে চাঞ্চল্য, কৃষিকাজে গিয়ে আর ফিরলেন না কৃষক, জঙ্গলে মিলল মৃতদেহ। জিরিঘাট থানা এলাকার উত্তর লালপানি গ্রামে এক রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। হত কৃষকের নাম এনামুদ্দিন মজুমদার, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর। এ নিয়ে পাঁচজন ব্যক্তিকে অভিযুক্ত করে জিরিঘাট থানায় মামলা দায়ের করেছেন হত কৃষকের স্ত্রী আফলা বেগম। আফলা বেগম আজ সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করে বলেন, গত শনিবার সকালে তার স্বামী এনামুদ্দিন মজুমদার কৃষিকাজের জন্য গিয়েছিলেন লবণখালে। দুপুর বারোটা পর্যন্ত বাড়ি না ফেরায় তিনি খোঁজখবর নিতে সেখানে যান, কিন্তু সেখানে গিয়েও স্বামী এনামুদ্দিনের সন্ধান পাননি। প্রতিবেশী বাড়ির লক্ষ্মী ভক্তা সহ কয়েকজনকে জিজ্ঞেস করলে তারা বলেন, তার স্বামীকে তারা দেখেননি, তবে তার স্বামীর গরু তাদের হালিচারা অনেকটাই খেয়ে ফেলেছে, তাই তার স্বামীকে পেলে তারা মারধর করবেন বলে হুমকি প্রদান করেন। বিকেল তিনটে পর্যন্ত এনামুদ্দিন বাড়িতে না আসায় আবার এনামের স্ত্রী সন্তান বেরিয়ে পড়েন খোঁজ করতে। এরপর লবণখালী কৃষিজমির পার্শ্ববর্তী এলাকায় সন্ধান চালিয়ে এনামের ব্যবহৃত গামছা পেয়ে যান। গামছার সূত্র ধরে সন্ধান চালিয়ে লক্ষ্মী ভক্তার বাড়ির পাশের জঙ্গলে রক্তাক্ত অবস্থায় এনামুদ্দিনের মৃতদেহ উদ্ধার করেন স্ত্রী সন্তানরা। মৃতের মাথায় মারাত্মক জখম সহ শরীর রক্তে রাঙা ছিল বলে জানিয়েছেন মৃতের স্ত্রী। মৃতদেহ দেখে খবর দেওয়া হয় জিরিঘাট থানায়। জিরিঘাট পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য Silchar মেডিকেল কলেজে হাসপাতালে পাঠায়। এই মুহূর্তে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন তিনি হলেন হতকৃষক। ময়নাতদন্তের পর রবিবার তাকে পরিবারের কাছে সমঝে দেওয়া হয়। মৃতদেহ সমাহিত করার পর রবিবার জিরিঘাট থানায় খুনের মামলা দায়ের করেন মৃতের স্ত্রী আফলা বেগম। এজাহারে পাঁচজন ব্যক্তিকে অভিযুক্ত করা হয়। অভিযুক্তরা হলেন ছুটু মুড়া, বিশ্রাম মুড়া, হরিধন মুড়া, লক্ষ্মী রিকিয়াসন, মিটন রিকিয়াসন। এদের বাড়ি জিরিঘাট লালপানের লবণখালে। অভিযুক্তরা তার স্বামীকে খুন করে জঙ্গলে ফেলে দিয়েছে বলে অভিযোগ করেন আফলা বেগম। জিরিঘাট পুলিশ তদন্ত ঘটনার তদন্ত শুরু করলেও এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি বলে জানা যায়। আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের অনুমান আমাদের কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। News desk report, Silchar Sambad.
একজন মানুষরে মারিয়া আজকে পাঁচ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত আর কি এটা মানে আসামিকে ধরা হয় না। আমি আশাবাদী ভারতের সংবিধান মানে এরকম কোনো মানুষের আর কি মানে লুকাইয়া মানে হেজে মানে বাঁচিয়ে দিত এরকম তো আমরা মনে করি না। কিন্তু আমরা প্রশাসনের দিক থেকে আমি শুনতে পেয়েছি মানে দুইবার তারা রেড করা হয়েছে, কিন্তু দিনের বেলায়। আর দিনের বেলায় তো মানে আসামি রেড করা তো মানে আমার মনে হয় এটা মানে একটু মানে কিরকম কিরকম লাগে আর কি। তখন মানে যে আসামি হে যে মানে তারে ধরা দিলে এমন হইতে পারে না। যার লাগি আজকে এই যে মানে আমার ভাবি এবং তার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, এরা অতি মানে গরিব দিনমজুরি মানুষ, তারার মানে যেটা যে আছে এই হিসাবে আর কি মানে একটু জিনিসটার কেসের মধ্যে আর কি ঢিলামি দেওয়া হয় এইরকম মানে দেখতে এরকম আমরা আর কি মানে ধরিয়ে নিছি।
অবলম্বন করছে,
কিন্তু আশা মানে প্রশাসন মানে অতি সত্বর আসামিগুলোকে ধরিয়া মানে উপযুক্ত শাস্তি দেওয়া এবং মানে যে মহিলা এবং তার বাচ্চারা লেগে একটা মানে সরকারি তরফ থেকে মানে ভালো মানে একটা কম্পেনসেশন দিলে আর কি তারা আর কি একটা জীবন যাপন আর কি যখন পুলিশ আইছে, পুলিশ আইয়া মানে ডেড বডি রিকভারি করে মেডিকেল হ্যাঁ সমঝাই দেওয়া হয়েছে।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে না এখন
আপনারা কি দাবি জানাইতে চাইবেন?
আমরা প্রশাসন হিসেবে মানে আমরা ওইটাও দাবি অতি সত্বর মানে এইগুলো মানে দুস্থ মানে লোকগুলারে আর কি অতি সত্বর মানে অ্যারেস্ট করা হোক এবং মানে আইনের শাস্তি যেরকম দিতে লাগে মানে উপযুক্ত শাস্তি মানে ফাঁসির আমরা দাবি জানাই। মার্ডারের যেটা ঘটনা, এই ঘটনা আর কি আমরা যেগুলো জানতে পারলাম, চার তারিখ এক হেড কৃষি করার জন্য গেছে, আর ওইখানে যাওয়ার পরে তারা খালি খাওয়ার ব্যাপারে আর কি একটু মানে তারা আর কি মাঠ কাটাকাটি হয়েছে এরকম আমরা শুনছি। আর যার হালি খাইছে ওই মানে ওই ব্যক্তি কি করছে মানে তারে মারছে এরকমও শুনছি। কিন্তু শেষে গিয়া আর কি মানে যখন পরিবারের মানুষে আর কি এনাম যে যে মানে মানুষ মারা গেছে ওনার নাম হলো গিয়ে এনাম, হ্যাঁ তারে যখন আর কি মানে দিনের ভাত খাওয়ার জন্য বা এখানে আইসে না হিসাবে তার স্ত্রী এবং তার বাচ্চারা বাবার খবর করাত গেছে, আর এখানে গিয়ে মানে কোনো তার সন্ধান পাওয়া যায় না। এরপরে খুঁজাইতে খুঁজাইতে শেষে গিয়ে আর কি তারা ওই যে একটা লক্ষ্মী নাকি, হ্যাঁ লক্ষ্মী লক্ষ্মী মানে তার তার স্ত্রীরে আর কি কইছে যে মানে তখন কিন্তু অলরেডি তারা মার্ডার করা হয়েছে, কিন্তু মানে একটা নাটক করছে যে মানে যদি মানে তোমার স্বামীরা পাই তাহলে একবারে মারিলে। এই কথা করার পরে আরো একটু সন্দেহ হয়েছে। এরপরে বহুত খোঁজাখুঁজি করার পরে মানে তারে তার ওই যে লক্ষ্মীর বাসার আর কি মানে দশ মিটার সরিয়া মানে একটু ঝিলের মধ্যে আর কি মানুষ তারে ফাতা
রাস্তার কাঞ্চা পাওয়া গেছে, কাঞ্চার সুরে গিয়া ধরছে।
আচ্ছা ধরো ফালানি হয়েছে। আর যখন দেখছে তখন তো মানে আপনার তার স্ত্রীর মুখ থেকে আপনি শুনছেন, কিন্তু তখন আর কি আমরা ওই দিন কেস করা হয়েছে না, পরের দিন থানার একটা এজাহার দেওয়া হয়েছে। এই এজাহারের মধ্যে লক্ষ্মী এবং তার ছেলে মিতন রিকিয়াসন দুইজনের উপরে কেস ফাইল করা হয়েছে। আর এই দুইজনে সুতো সুতমুড়া, বিশ্রাম মুড়া, হরিধন মুড়া, লক্ষ্মী রিকিয়াসন, মিতন রিকিয়াসন তারার নামে আর কি কেস ফাইল করা হয়েছে। কিন্তু লক্ষ্মী রিকিয়াসন এবং মিত মিতন রিকিয়াসন দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করার পরে আর কি তারার মুখের জবাববন্দি থেকে আর কি আমরা যেটা জানতে পারছি মানে মেন যে মানে আসামি মার্ডার যারা করছে তারার নামটা তারার মুখ থেকে আমরা জানতে পাইছি যে এরা হলো মানে সুতমুড়া পিতামিত সাউমুড়া, দুই নম্বর হলো গিয়ে সাজু বক্তা পিতামিত কার্তিক বক্তা, তিন নম্বর হলো গিয়ে জয়ের
জয়
জয় কৈরি, পিতা বতু কৈরি। আর চার নম্বর হলো গিয়া সন্তোষ বক্তা, পিতা তেনু বক্তা। এই মানে এক মাদার হিসাবে আর কি আমরা তার মুখ থেকে শুনতে পেয়েছি।
বেগম এনামুদ্দিন মজুমদার। ঘটনা হয়েছে তান খেত গেছেন ট্রাক্টর চালাইতে নয়টা নয়টার সময়, শনিবার শনিবার পাঁচ তারিখ সকাল নয়টা বাজিতে, চার তারিখে।
চার তারিখ চার তারিখ
এরপরে আমি বারোটার চাহ খাইবার লাগিন তানে খুঁজানিত গেছি, ট্রাক্টর চালাইয়া আইসেন না চাহ খাইতা, তানে গিয়া খুঁজাইছি, খুঁজাইয়া খাইছি না। ছুটিয়ে আমারে রাস্তাত পাইছে, পাইয়া কইছে তোমার স্বামীরে এক বাড়িয়ে মারমু, এক নম্বর যে আসামি ওটা ধরা হয়েছে না। তে আমি আইছে গরো আইয়া আমার ছেলেরে খবর দিছি, ছোট ছেলে আইছে বেঙ্গলোর থেকে, তারে খবর দিয়া কইছে আয় বাবা তোমার বাবারে পাইছি না, কই গেছো, খেতর কিনারও নাই কিছু নাই। ও গিয়া আমরা টুকাই টুকাই গিয়া লক্ষ্মীর লক্ষ্মীর বাড়ির এড়াত মাইছি দশ কিলোমিটার দূরে ফেলাই। তানে আমরা দশ মিটার তে তানে আমরা আরো কই কিতা জ্ঞান আউরিছে কইয়া আমরা জল দিছি না ওর টিপা মারি ধরছি, গাঞ্চা পাইয়া দেখিয়া গেছি আমরা মুড়ো।
দশ মিটার
তে লাশ পাওয়ার গতিকে আমরা ও বাড়ির মানুষরে ঢুকাইছি, কইছে তোমরা জানো সব লক্ষ্মীয়া লক্ষ্মীয়ার ছেলে লুকাইয়া রাখছে তারা।
তারা মাঝে করে
আর বাদে আমরা রকম ফেলাইছি, অন্য সাড়ে তিনটা পাওয়া গেছে। তারার উদ্দেশ্য আসলো রেলও ছাড়ি দিবার, রেল আইছে হাটিয়া গেছে হয়তো খেতর খেতর লাগিন গেছন, খেতর চাষ কর্তা আলি ফেলাইতা লবণ খাল।
পাঁচ তারিখে
পাঁচ তারিখ পাঁচ তারিখ দেওয়া হয়েছে,
তে পুলিশ হয়েছে?
তারা অ্যারেস্ট করা হয়েছে না, অ্যারেস্ট করা হয়েছে যে তারা রাস্তার কিনারও ফেলাইল পাইছি, ও ওটারে পাওয়া গেছে, তুমি কইয়া দিবা কইছে।
আসামি এরা রয়েছে।
যে তারা পরের দিন আবার কইছে, তারা পরের দিন আবার সাক্ষী দিছে যে যে চারজনে মারছে তারার নাম তারা কইছে। যে আমিও লিখিয়ে দিছি একজন আছে এক নম্বর ওটা, আর তারা আরো তিনজন পাইছে আছে।
এক মিনিট।